আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে শাপলা শেয়ার করার জন্য। আসলে শাপলাগুলো তোলার সময় আপনাদেরকে দেখানো হয়নি, এগুলো পুকুর থেকে আনা হয়েছে, একদম টাটকা টাটকা শাপলা। ফুলগুলো ফেলে তারপরে নিচে, কারণ হচ্ছে ফুলগুলো সহ অনেক ওজন হচ্ছিল, সেজন্য ফুলগুলো আনা হয়নি। আর যেহেতু পুকুর পাড় থেকে মেয়ে এনেছে, মেয়ে বলতেছে ফুলগুলো নিয়ে কি করব, ফুলগুলো তাই ফেলে রেখে আসছি। বললাম যে ভালোই করেছো, আর কি করব, সেজন্য নিয়ে আসলাম। এখন আর ফুলগুলো দেখানো হয়নি আর কি। একদম পুষ্ট পুষ্ট কিন্তু অনেক মোটা মোটা। এটা হচ্ছে শাপলা লালটা। আর আমি এবছর এখনও শাপলা রান্না করিনি, কারণ আমার কাছে আসলে তেমন একটা শাপলার তরকারিটা কেমন যেন ভালো লাগে না, কারণ হচ্ছে শাপলাতে অনেক পানি হয় সেজন্য। আর আজকে আমি শাপলাটাকে চিংড়ি মাছ দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করব, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমাকে আগে শাপলাটাকে পরিষ্কার করে কেটে কুটে নিতে হবে, আর সে পর্যন্ত তাহলে সবাই বন্ধুরা অপেক্ষা করুন।
আমি শাপলাগুলো এভাবে কেটে নিয়েছি, এবার হালকা ভাপিয়ে নেব। চুলে প্যান বসিয়ে দিয়েছি। কারণ হালকা না ভাপিয়ে নিলে এগুলো পানি বের হবে অনেক বেশি, সেজন্য পানি ছাড়া ভাপিয়ে নেব আমি। পানি দিব না। আজকে আবার প্রচুর রোদ উঠেছে, অনেক গরম। আমি বাইরে ধান শুকাতে দিয়েছি, রোদ আর গরম হলো ধানটা শুকাবে আজকে ভালোভাবে।
আমি এগুলো ঢেকে দিব, ঢেকে ভাপিয়ে নিব। ঢেকে দিচ্ছি, একটু পর তো কমে যাবে। এবার একটু নেড়ে চেড়ে দিব আমি। পানি কিন্তু অলরেডি অনেক বের হয়ে গেছে। আর একটু ঢেকে দিব, আর একটু সিদ্ধ করে নেব। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। পানিগুলো ফেলে দিব। তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার মশলা দিব। হলুদ দিলাম, মরিচ দিলাম, জিরা দিয়ে দিলাম। লবণ দিলাম। মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। মশলাটা হয়ে গেছে, আমি এবার শাপলাগুলো দিয়ে দিব। সবগুলো শাপলা দিয়ে দিলাম। আমি যদি প্রথমে পানিটা না ফেলতাম তাহলে কিন্তু এখন অনেক পানি বের হতো।
আমি এবার ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেছে, আর অল্প হলেই হবে। ঢেকে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আর কেমন হয়েছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি এবার নামিয়ে নেব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।